একদিন এক কৃষক মাঠে খুঁড়তে খুঁড়তে একটি সোনার হাঁড়ি খুঁজে পায়। সে তাড়াতাড়ি হাঁড়িটি বাড়িতে নিয়ে আসে। এরপর সে এক কবুতরের সঙ্গে মিলে হাঁড়ির ভিতর কয়েকটা টাকা ফেলে। অবাক করা ব্যাপার, কিছুক্ষণের মধ্যেই সেই হাঁড়ি টাকায় ভরে যায়। কৃষক বিস্ময়ে হতবাক হয়ে যায়। কিন্তু একদিন যখন কৃষক মাঠে যায়, তখন একটি সাপ চুপি চুপি সেই হাঁড়ির মধ্যে ঢুকে পড়ে। কৃষক ফিরে এসে দেখে হাঁড়ি থেকে হাজার হাজার সাপ বেরিয়ে আসছে। কৃষক আর কবুতর ভয়ে দৌড়ে পালায়। সাপগুলো সারা গ্রামে ছড়িয়ে পড়ে। মানুষজন আতঙ্কিত হয়ে পড়ে। সব দেখে কৃষক বুঝে যায় সে বড় ভুল করে ফেলেছে। তখন কৃষক আর কবুতর সেই সোনার হাঁড়িটি নিয়ে আবার মাঠে যায় এবং ঠিক যেখানে সেটা পেয়েছিল সেখানেই তা মাটি খুঁড়ে পুঁতে ফেলে। এরপর থেকেই সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। গ্রাম শান্ত হয়, কিন্তু কৃষক চুপচাপ বসে কাঁদতে থাকে। আর তখনই কবুতর বলে ওঠে, তুমি এখনও লাইক আর সাবস্ক্রাইব করনি?